বৃত্ত আমার ছোটই ভালো, ছোঁয়া আমার চেনাই ভালো। আয়োজন, আড়ম্বর এর থেকে বেশি আন্তরিকতা ভালো লাগে। উপহারের থেকে বেশি সঙ্গ ভালো লাগে। কমিটমেন্ট ভালো লাগে, অনেস্টি ভালো লাগে। নিজের কথা বলার চেয়ে মানুষের কথা শুনতে ভালো লাগে। ভুল জায়গায় নাচার থেকে একলা বাঁচা আমার কাছে ঢের ভালো লাগে। খোলা মাঠ, নদীর ধার, রাতের আকাশ, পুরনো গান, চায়ের দোকান, পাহাড়ের টান, এসব আমার ব্যক্তিগত দুর্বলতা। নীরবতা ভালো লাগে, অপেক্ষা ভালো লাগে। চালাক চতুর নই অতটা। আজকের দিনে একটু ব্যাকডেটেড হলেও আমার এই ভার্সনটাকে আমি খুব ভালোবাসি, যা কারোর জন্য কোনো দিন বদলায়নি, যা কারোর জন্য কোনো দিন বদলাবোও না।